সৌন্দর্যে ভরপুর রূপসী গ্রামের প্রকৃতি নিয়ে আর কিছু মনের কথা বলতে গিয়ে একটু আবেগপ্রবণ হব না তা কি কখনো হয়? এর তাড়নায় আজ ইট পাথরের সাজানো শহরে মানহীন মানব। মন কি চাইছে সেটা বড় কথা নয়, বড় কথা সচ্ছলভাবে জীবন ধারণ করার জন্য প্রয়োজন অর্থের। আর সেই অর্থ সংগ্রহ করতেই প্রাণের টান ছিন্ন করে গ্রাম থেকে একদিন আসতে হয়েছিল এই শহরে। শুরু হয়েছিল ট্রেন, বাস, ট্রামের সঙ্গে পাল্লা দিয়ে দৌড়ানো। কাজ থেকে ফেরার পর অবসন্ন দেহে গ্রামের অপার সৌন্দর্য, নয়ন আভিরাম বৈচিত্র্য, ঋতুতে ঋতুতে তার নতুন রূপ পরিবর্তন, আরও কত কিছু কথা নিয়ে মনে ভিড় করে আসতো কত কিছু ঘটনা। আজ তো অন্তরে কেঁদে উঠলেও গ্রামের কথাও কথাও বলতে পারলে মনে আসে তৃপ্তি। গ্রামের প্রকৃতি নিয়ে ভিডিও বানাতে পারলে মনে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে গ্রামের বর্ণনা করা বা বন্দনা করা। হয়তো যারা শহরে থাকে তারা কাজের ফাঁকে একটু সময় পেলে দৌড়ে যায় কোনো এক গ্রামের নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটানোর জন্য এবং ক্যামেরা বন্দি করে গ্রামের প্রাকৃতিকে, কারণ গ্রামের স্নিগ্ধতা প্রশান্তি প্রদান করে। গ্রামীণ পরিবেশ সরলতা ও শান্তি আমাদের মনকে আনন্দ অনুভূতি জাগিয়ে তোলে। বর্ষা ঋতুতে গ্রামের সৌন্দর্য আরও বেড়ে যায়। এ সময় কৃষক মাঠে ধান লাগায় এবং গ্রামের মানুষ নদীতে মাছ ধরে। এ সময়ে গ্রামে যাওয়ার অনুভূতিটাই আলাদা। গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন, তৎসঙ্গে প্রাকৃতিক সৌন্দর্যের মনোমুগ্ধকর পরিবেশ, নদীর তীরে গাছপালা সহ প্রাকৃতিক দৃশ্যমান অপরূপ। শহরের মতো বড় বড় রাস্তা, যানজট, জনকোলাহল নেই সেখানে। আছে পাখির কিচিরমিচির শব্দ, নদীর কুলকুল ধ্বনি, গরুর হাম্বা হাম্বা ডাক। এটি হচ্ছে গ্রাম বাংলার চিরচেনা বর্ষার প্রাকৃতিক প্রতিচ্ছবি।
এ সময় গ্রামে প্রচুর বৃষ্টি হয় এবং গ্রামের বাড়ির আশেপাশে বৃষ্টির পানি জমে যায়। খুব দারুণ লাগে, এ সময়টা যেন আরো আনন্দদায়ক।